আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ে বাড়িতে গেলে আমরা একটা সবজি খেতে পাই, সবজিটা কিন্তু খেতে দারুণ লাগে। তো সবজিটা আসলে অনেক ধরনের সবজির কম্বিনেশনে তৈরি করা হয়। আজকে আমি বিয়েবাড়ির সেই সবজি রান্নাটা করেছি, তবে আমার মনে হয় বিয়েবাড়ির চেয়েও বাসায় তৈরি করলে রান্নাটা আসলে অনেক বেশিই মজা হয়। এই রান্নাটা করতে আমার অনেক ধরনের সবজি লেগেছে। আমি চেয়েছি যেন বিভিন্ন ধরনের ভিটামিনটা আসলে থাকে, তো আমি মাল্টি কালারের ভেজিটেবলস এর জন্য ইউজ করেছি। তো রান্নাটা কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমে আমি গরম পানি দিয়েছি এবং এর মধ্যে দারুচিনি আর দিয়েছি তেজপাতা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি এবং 2 পিস দারুচিনি দিয়েছি। দারুচিনির সাইজ হচ্ছে আপনার 2 ইঞ্চি পরিমাণে, আর হচ্ছে 3টা এলাচ দিয়েছি, 3টা লবঙ্গ দিয়েছি। পানিটা যখন বলক চলে আসছে এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব ব্রয়লার মুরগির পিচ। ছোট ছোট টুকরো করেছি, সেই পিসগুলো এখন দিব এবং দেখিয়ে দিচ্ছি কতটুকু আসলে পিচ করেছি। এরকম ছোট ছোট করে কিন্তু পাতলা পাতলা আমি কেটে নিয়েছি। এটা এখন আমি দিয়ে দিচ্ছি। এটা আমি বয়েল করে নিব 5 মিনিটের মতো। আর সাথে কিন্তু লবণটা অ্যাড করতে হবে, লবণ দিয়েছি। এই যে বয়েলটা করলাম, এখন পানিটা ঝরিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে কি কিন্তু পানিটা ফেলে দিব না, এটাই চিকেন স্টক হিসাবে আমি পরবর্তীতে সবজিতে অ্যাড করব। তো পানিটা ঝরিয়ে নিচ্ছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি কী কী সবজি আমি ব্যবহার করেছি। প্রথমে দেখিয়ে দিব লাউ। লাউটা কিন্তু আমি লাউয়ের মাথার অংশটা নিয়েছি এবং দেখা যাচ্ছে কত পাতলা করে কেটেছি। গাজর নিয়েছি এবং প্রত্যেকটা সবজি কিন্তু একই ধরনের বা একই রকম সাইজ কাটার চেষ্টা করেছি। এবার নিয়েছি ফুলকপি আর নিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা কিন্তু কাঁচা ছিল, কাঁচা মিষ্টি কুমড়াটা নিয়েছি আমি। কিভাবে কেটেছি তাও দেখিয়ে দিচ্ছি। আর নিয়েছি বরবটি। বরবটি কিন্তু 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে হবে, 1.5 ইঞ্চি পরিমাণে, হ্যাঁ, বরবটির সাইজ এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি বিটরুট। আসলে আমি মাল্টি কালারের করার চেষ্টা করছি যাতে প্রত্যেকটা সবজির যে আলাদা আলাদা পুষ্টিগুণ আমি একসাথে পাই। আর এখানে দিয়ে দেবো লেটুস পাতা। লেটুস পাতাটা আমি পরে অ্যাড করব। এখন রান্নায় চলে আসি। সাদা তেল ব্যবহার করেছি আর দারচিনি এবং তেজপাতা দিয়েছি, একটু কষিয়ে নিচ্ছি। লবঙ্গ আছে, এলাচিও আছে। এটা কিন্তু আমি যে মুরগিটা যখন বয়েল করে নিয়েছিলাম সেটাই কিন্তু অ্যাড করেছি। আর দিয়েছি রসুন বাটা। রসুন বাটা হবে 2 চা চামচ পরিমাণ।
আদা বাটা দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ। পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজটা কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণ হবে 1 কাপ। একটু ভুনে নিচ্ছি।
তেজপাতাগুলো তুলে ফেলে দিব।
ভুনা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি যতটুকু চেয়েছি। এখন আমি এক এক করে সবজি অ্যাড করব। প্রথমে দিচ্ছি ফুলকপি এবং গাজর, কারণ এ দুটো সেদ্ধ হতে একটু অন্যান্য যে সবজি নিয়েছি তার চেয়ে একটু সময় বেশি নিবে, তো এ দুটো আগে দিয়েছি। এ পর্যায়ে একটু হালকা 2 মিনিটের মতো আমি এটা ভুনে নিচ্ছি। আর একটা জিনিস, চুলার আঁচ কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে, কারণ সবজিটা থেকে পানির যেটা বের হবে সেই পানিটা কিন্তু বের হতে অতটা দেওয়া যাবে না। আরও অ্যাড করেছি কাঁচামরিচ, লবণ দিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করব বিটরুট। বিটরুটটা আসলে আমরা সালাদ হিসেবে খেয়ে থাকি, কিন্তু এটা আজকে আমি সবজিতে অ্যাড করেছি। বিটরুট অ্যাড করলে কিন্তু সবজির কালারটা একটু হালকা চেঞ্জ হয়। আরও দিয়েছি মিষ্টি কুমড়া এবং বরবটি। বিটরুট অ্যাড করতে চাইলে আপনারা করবেন, না চাইলে না করবেন, এটা আপনার অপশনাল। আর দিয়েছি লাউ। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি আসলে মাল্টি কালারের করতে চেয়েছি, সুন্দর একটা কালার কম্বিনেশন আসবে, তার জন্য কিন্তু এত ধরনের সবজি ইউজ করেছি। এত ধরনের যে সবজি ইউজ করতে হবে তার কোনো বাধ্যবাধকতা নেই। এরপর যে আমি দিয়েছি বয়েলড চিকেন, আরও লবণ অ্যাড করেছি। আর হচ্ছে গিয়ে সবজি 2-3 পদের সবজি দিয়েও করা যায় এবং যে কোনো ধরনের সবজি দিয়ে কিন্তু বিয়েবাড়ির সবজিটা তৈরি করা যায়। কালারটা একটু হালকা চেঞ্জ হয়েছে, তার কারণ হচ্ছে বিটরুট থেকে একটু পানি ছেড়েছে এবং সেটা হচ্ছে গিয়ে তার রংটা অন্যান্য সবজিকে একটু প্রভাবিত করেছে। চিকেন স্টক দিয়েছি একটু, যে চিকেন স্টকটা আমি আগেই চিকেন থেকে ঝরিয়ে রেখেছিলাম পানিটা, সেটাই দিয়েছি।
এখানে চিকেন স্টকের পরিবর্তে পানিটাও অ্যাড করা যাবে, তবে চিকেন স্টক দিলে স্বাদ একটু বেড়ে যাবে।
লেটুস পাতা দিচ্ছি। লেটুস পাতাটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। লবণ ঠিক আছে কিনা অবশ্যই টেস্ট করে নিতে হবে। রান্নাটা আসলে আমি ঢাকনা দিব না এবং এ পর্যায়ে কিন্তু আমি গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি। 2 ধরনের গোলমরিচ অ্যাড করেছি, কালো এবং সাদা দুটো গোলমরিচ গুঁড়ো করে তারপর আমি দিয়ে দিয়েছি কিন্তু, এবং এটার পরিমাণ হয়েছে 1 চা চামচ।
দুই ধরনের গোলমরিচ বাসায় না থাকলে সমস্যা নেই, এক ধরনের দিলেও হবে, সাদা বা কালো যেটাই থাকুক সেটাই দিয়ে দিবেন।
এ পর্যায়ে আমি দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি 1.5 চা চামচ নিয়েছিলাম এবং সেটা পানিতে গলিয়ে তারপরে দিয়েছি, অল্পই দিয়েছি, বেশি একটা দিইনি। চাইনিজে কিন্তু কর্নফ্লাওয়ারটা এর চেয়ে বেশি দেওয়া হয়। কর্নফ্লাওয়ারটা অ্যাড করা হয় সাধারণত সবজির গ্রেভি বা ঘনত্বটা একটু ভালো আসে সেজন্য। এ পর্যায়ে অ্যাড করছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু 1 কাপ পরিমাণ হবে, আপনারা গুঁড়ো দুধটা দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে টেক্সচারটা ভালো আসবে। আর হচ্ছে গিয়ে গুঁড়ো দুধটা একটু বেশি দিলে স্বাদটাও একটু বেড়ে যায়
এবং এই গুঁড়ো দুধের জন্য কিন্তু শাহি শাহি ভাবটা আসে।
আর আমি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি ব্যালেন্স করার জন্য স্বাদ। কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এ পর্যায়ে কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো রেখেছিলাম। তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ, পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখা যাচ্ছে যে কত সুন্দর হয়েছে।
বিয়েবাড়ির সবজিতে কিন্তু আরও কয়েক ধরনের মশলা ব্যবহার করে, আমি একটু সাধারণভাবে করার চেষ্টা করেছি, কিন্তু মজা কিন্তু বিয়েবাড়ির সবজির তুলনায় অনেক বেশি হয়েছে।
এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা কাজ করতে হবে, আমাকে বেশি বেশি সাপোর্ট করতে হবে। সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার তো দিবেনই, এবং চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। আমি এরকম নতুন নতুন আপনাদের সামনে রান্না নিয়ে আসতে পারবো। আর হ্যাঁ, বাসায় অবশ্যই ট্রাই করবেন, কারণ বিয়ে বাড়িতে যেরকম খায় তার থেকে কিন্তু স্বাদ যে অনেক বেশি হয় সেটা আসলে বোঝার জন্য আমাদের অবশ্যই বাসায় চেষ্টা করতে হবে। বাসায় চেষ্টা করলে ইনশাল্লাহ ভালো হবে। ধন্যবাদ।